খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, একটা নতুন গবেষণায় দেখা গেছে যে পাবলিক স্পেসে নেওয়া রক্তচাপ বা বিপি রিডিং ব্যক্তিগত অফিসে পরিমাপ করা প্রায় একই রকম হয় এবং এই বিষয়ে এটা পরামর্শ দেয় যে পাবলিক এলাকাগুলি বিপি স্ক্রিনিংয়ের জন্য একটা উপযুক্ত বিকল্প হতে পারে, যদিও বর্তমান ক্লিনিক্যাল নির্দেশিকা সঠিক পরিমাপের জন্য শান্ত পরিবেশে সুপারিশ করে। ফলাফলগুলি 27শে জানুয়ারি অ্যানালস অফ ইন্টারনাল মেডিসিনে প্রকাশিত হয়েছিল। জনস হপকিন্স ইউনিভার্সিটির গবেষকরা বাল্টিমোর এমডিতে 108 জন প্রাপ্তবয়স্কদের সাথে একটা এলোমেলো ক্রসওভার ট্রায়াল পরিচালনা করেছেন, যেখানে অংশগ্রহণকারীদের তিনটি ভিন্ন সেটিংসে তিনবার তাদের রক্তচাপ পরিমাপ করা হয়েছিল: একটা শান্ত প্রাইভেট অফিস, একটা কোলাহলপূর্ণ পাবলিক স্পেস এবং ইয়ার প্লাগ পরা অবস্থায় একটা কোলাহলপূর্ণ পাবলিক স্পেস। অধ্যয়নের লক্ষ্য ছিল বিপি রিডিংয়ের ওপর শব্দ এবং পরিবেশের প্রভাব মূল্যায়ন করা। প্রাইভেট অফিসে গড় শব্দের মাত্রা ছিল 37 ডেসিবেল, যেখানে পাবলিক স্পেসে গড় ছিল 74 ডেসিবেল। শান্ত ব্যক্তিগত সেটিংয়ে গড় সিস্টোলিক বিপি ছিল 128.9 mmHg এবং ডায়াস্টোলিক বিপি ছিল 74.2 mmHg। কোলাহলপূর্ণ পাবলিক সেটিংয়ে ছিল এবং কোলাহলপূর্ণ পাবলিক সেটিংয়ের আরেকটা রিডিং হচ্ছে 128.3 আর 75.9 mmHg এবং পাবলিক সেটিং ইয়ার সহ সেগুলি ছিল 129.0 আর 75.7 mmHg। এই ছোট পার্থক্যগুলি নির্দেশ করে যে পাবলিক স্পেসে বিপি রিডিংগুলি ঐতিহ্যগত ক্লিনিক্যাল পরিবেশে নেয়াগুলির থেকে উল্লেখযোগ্যভাবে আলাদা নয়। এই ফলাফলের ওপর ভিত্তি করে গবেষকরা বিশ্বাস করেন যে পাবলিক স্পেস যেমন সুপারমার্কেট, স্কুল এবং উপাসনালয়গুলি বড় আকারের উচ্চ রক্তচাপ স্ক্রিনিং প্রোগ্রামগুলির জন্য কার্যকর অবস্থান হতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।